আজ জালালখালি বটতলায় চড়ক মেলা, সেই চড়ক মেলায় দেখতে এসেছি। এসে দেখতে পাচ্ছি পিঠে বড়শি ফুটানো হয়েছে এবং একজন দড়ি ধরে টানাটানি করছে। কি জন্য টানাটানি করে বুঝি না। এইবার সেই বড়শি দড়ি চড়কে ঝোলানো হচ্ছে, চড়কের দড়ির সাথে বাঁধা হচ্ছে, বেঁধে তারপরে ঘোরানো হবে। দেখতে থাকুন। আকাশে মেঘ আছে, ঝড় বৃষ্টি হতে পারে, দেখা যাক কি হয়। একজন সন্ন্যাসীকে চড়কের সাথে বাঁধা হচ্ছে পিঠে বড়শি ফুটিয়ে। এই যে গামছার মধ্যে বাতাসা ঢেলে নেওয়া হলো। এবার এই গামছাই এই সন্ন্যাসীর মাজায় বেঁধে দেওয়া হবে এবং ঘুরু ঘুরন্ত অবস্থায় এই বাতাসাগুলো সবার মধ্যে ইনি ছিটিয়ে দেবে। দেখতে পাচ্ছেন এই যে এই সন্ন্যাসীর বাঁধা হয়ে গেছে দড়ি, এবার আর একজনকে বাঁধা হবে। এই যে চলে এসছেন আর একজন সন্ন্যাসী, এনারও বাঁধা হবে। এই যে প্রথমে গামছার ভিতরে বাতাসা দিয়ে মাজায় বেঁধে দেওয়া হলো, এরপরে চড়কের দড়ির সাথে বাঁধা হবে। এই তো যারা যারা ভিডিওটি দেখছেন সবাই একটি করে লাইক করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব। সবাই বলুন হর হর মহাদেব। এই যে দড়ি বাঁধার কাজ চলছে, এরপরেই ঘোরানো হবে। আকাশ মেঘাচ্ছন্ন, বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে।
আমাদের এই বটতলার চড়কে প্রত্যেক বছরই ঝড় আসবেই, চড়কের শেষের দিকে ঝড় আসবেই, এবছরও হতে পারে। আকাশ তো মেঘাচ্ছন্ন, দেখা যাক কি হয়। এই যে এবার চড়ক গাছ ঘোরানো শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এই যে চড়ক গাছ ঘোরা শুরু হয়ে গেছে। চড়ক ঘুরছে, বন বন করে চড়ক ঘুরছে। এই যে বাতাসা বাতাসা ছিটানো শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছেন। গামছায় বাঁধা যে বাতাসাগুলো আছে ওইগুলো ছিটানো শুরু হয়ে গেছে। চারিদিকে লোকে লোকারণ্য। আমাদের এই চড়কে কোলে যারা, যাদের ছোট ছোট ছেলে মেয়ে আছে, সেসব ছেলে মেয়েকে সাজিয়ে এই সন্ন্যাসীদের কোলে দেওয়া হয় এবং এক পাক দু পাক করে ঘোরানো হয়। এই যে দেখতে পাচ্ছেন, কোলে বাচ্চা নিয়ে ঘোরাচ্ছে চড়ক।
এই যে বাচ্চা কোলে নিয়ে চড়ক ঘোরানো হচ্ছে, দেখা যাক এরপরে কি হয়। জালালখালি বটতলার চড়ক মেলায় আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের কোলে করে নিয়ে ঘোরানো হচ্ছে। আগেই বলেছি আকাশে মেঘ আছে, বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আস্তে আস্তে দেখছি হাওয়ার গতি বাড়ছে। দূরের গাছপালার দিক তাকালে আপনারা বুঝতে পারেন পাতাগুলো নড়ছে কেমন, হাওয়াতে দুলছে পাতাগুলো। হাওয়া শুরু হয়ে গেছে আস্তে আস্তে, ভালোই জোরে হাওয়া শুরু হয়ে গেছে। দেখা যাক কত সময় চড়ক ঘোরানো যায়। এই যে আমাদের মন্দির, এই যে হাওয়া শুরু হয়ে গেছে, জনগণের মধ্যে চঞ্চলতার উপস্থিতি বোঝা যাচ্ছে। এই তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক দেবেন।
এই যে দড়ি খোলা হচ্ছে, কারণ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি এখনো হচ্ছে না, বাতাস বইছে জোরে।
নটা বেজে যাবে, চল নটা বেজে যাবে।